দয়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না, মায়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না, মায়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি জন্ম নিলেন মা আমেনার গোরে, ফেরেশতারা আসে সিগরে। তুমি জন্ম নিলেন মা আমেনার গোরে, ফেরেশতারা আসে সিগরে। তুমি সিরাতে রাসূল, তুমি পাতেরি বুলবুল, তুমি সিরাতে রাসূল, তুমি পাতেরি বুলবুল। তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করো না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না, মায়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি গেলে যখন মা হালিমার গোরে, খুদার করুণা জোর সে পড়ে। তুমি গেলে যখন মা হালিমার গোরে, খুদার করুণা জোর সে পড়ে। মা হালিমা বলে খুদার লোপ জোরে পড়ে, মা হালিমা বলে খুদার লোপ জোরে পড়ে। আমার গোরে এলো দেখো এই খুদার করুণা। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না, মায়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না, মায়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা।
মনে আমার অনেক আশা, মনে আমার অনেক আশা, যাইতাম সোনার মদিনায়। এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মৌলা। মনে আমার অনেক আশা, মনে আমার অনেক আশা, যাইতাম সোনার মদিনায়। এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মৌলা। ঘুমের ঘরে স্বপ্নে দেখি ওই আমি মদিনা শহরে আছে ও। ঘুমের ঘরে স্বপ্নে দেখি ওই আমি মদিনা শহরে আছে ও। মদিনারি দুলা মাটি, মদিনারি দুলা মাটি মখতাম আমার সারা গায়। এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মৌলা। মনে আমার অনেক আশা, মনে আমার অনেক আশা, যাইতাম সোনার মদিনায়। এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মৌলা। মদিনা মদিনা বলে ওই আমি কাঁদিতেছি দিবানিশিও। মদিনা মদিনা বলে ওই আমি কাঁদিতেছি দিবানিশিও। দনে যদি হইতাম ধনী, দনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মৌলা। সবুজ গম্বুজের নিচে ওই আমার প্রাণের নবী শুয়ে আছে ও। সবুজ গম্বুজের নিচে ওই আমার প্রাণের নবী শুয়ে আছে ও। পাখির মতো তাকলে ডানা, পাখির মতো তাকলে ডানা, যাইতাম উড়ে মদিনায়। এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মৌলা। মনে আমার অনেক আশা, মনে আমার অনেক আশা, যাইতাম সোনার মদিনায়। এই আশা পুরাই বানি আল্লাহ গো, এই আশা পুরাই বানি মৌলা। অনেক আশা মনে নিয়ে ওই আমি ইন্ডিয়াতে আসি পড়ে ও, অনেক আশা মনে নিয়ে ওই আমি ইন্ডিয়াতে আসি পড়ে ও। মনের আশা পূরণ করো, মনের আশা পূরণ করো নিয়ে সোনার মদিনায়। এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মৌলা। মনে আমার অনেক আশা, মনে আমার অনেক আশা, যাইতাম সোনার মদিনায়। এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মৌলা, এই আশা পুরাই বানি আল্লাহ গো, এই আশা পুরাই বানি মৌলা। মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বর আছে ও, মদিনা শরীফের মাঝে হায়রে স্বর্ণের একটি মিম্বর আছে ও। সেই মিম্বরে খুতবা দিতেন, সেই মিম্বরে খুতবা দিতেন দয়াল নবী মুস্তফায়। এই আশা পুরাই বানি আল্লাহ গো, এই আশা পুরাই বানি মৌলা। মনে আমার অনেক আশা, মনে আমার অনেক আশা, যাইতাম সোনার মদিনায়। এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মৌলা। মনে আমার অনেক আশা, যাইতাম সোনার মদিনায়। এই আশা পুরাই বানি আল্লাহ গো, এই আশা পুরাই বানি মৌলা, এই আশা পুরাই বানি আল্লাহ গো, এই আশা পুরাই বানি মৌলা।